বিমান এটা শুধু একটি যাতায়াতের বাহন নয়, একে বলা হয় আকাশের রাজা। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই আকাশের রাজা তৈরি হয় কিভাবে? কিভাবে এক টুকরো ধাতু ধীরে ধীরে রূপ নেয় এক বিশাল উড়ন্ত দানবে? কোন পরিকল্পনা, কোন প্রযুক্তি আর কত মানুষের ঘাম ঝরানো শ্রমের মধ্য দিয়ে জন্ম নেয় একটি বিমান? আজ সেই বিস্ময়কর যাত্রার অজানা কাহিনী আমরা উন্মোচন করব। সবকিছু শুরু হয় এক বিশাল ফ্যাক্টরি থেকে। এখানে গড়ে ওঠে বিমানের প্রধান অংশগুলো। প্রথমে তৈরি হয় মাঝের অংশ বা ফিউজেলেজ, তারপর লেজ আর সবশেষে ককপিট, যা বিমানের সবচেয়ে জটিল এবং গুরুত্বপূর্ণ অংশ। প্রতিটি অংশে ব্যবহৃত হয় বিশেষ ধরনের ধাতু, যেগুলো একদিকে ভীষণ শক্তিশালী, আবার অন্যদিকে আশ্চর্যজনকভাবে হালকা, কারণ আকাশে টিকে থাকতে হলে ওজন কমানো এবং শক্তি বাড়ানো দুটোই জরুরি। প্রতিটি অংশ তৈরি হওয়ার পর শুরু হয় এক নতুন অধ্যায়। এই বিশাল যন্ত্রাংশগুলো সাধারণ ট্রাকে বহন করা সম্ভব নয়, তাই ব্যবহার করা হয় বিশাল কার্গো ট্রেন, কখনো কখনো আবার বিশেষ কার্গো বিমান। মনে হয় যেন একটি বিমান জন্ম নিতে আরেকটি বিমান সাহায্য করছে। নির্ধারিত স্থানে পৌঁছানোর পর শুরু হয় এক অদ্ভুত দৃশ্য। শত শত ইঞ্জিনিয়ার আর হাইড্রোলিক মেশিন মিলে ধীরে ধীরে এটিকে গড়ে তোলে। প্রতিটি অংশ নিখুঁতভাবে একে অপরের সঙ্গে মিশে যায়, যেন একটি ধাঁধার টুকরোগুলো এ কে এ কে মিলে যাচ্ছে পূর্ণ ছবিতে। কাঠামো দাঁড়িয়ে গেলে আসে সবচেয়ে জাদুকরী মুহূর্ত, ডানা বসানো। এই ডানাই বিমানের প্রাণ। এখানেই থাকে ফুয়েল ট্যাঙ্ক, ইঞ্জিনের স্থান এবং নিয়ন্ত্রণের সমস্ত ব্যবস্থা। ডানা ছাড়া বিমান কেবল একটি লোহার বাক্স, যা কখনো আকাশে উড়তে পারবে না। তাই অভিজ্ঞ ইঞ্জিনিয়াররা খুব সাবধানে প্রতিটি জোড় লাগান, কারণ একটিমাত্র ভুল মানেই হতে পারে মারাত্মক বিপর্যয়। এরপর মঞ্চে আসে সেই শক্তির উৎস যা বিমানে জীবন দেয়, ইঞ্জিন। প্রতিটি ইঞ্জিন তৈরি হয় আলাদা থ্রিডি ইউনিটে, যেখানে হাজার হাজার যন্ত্রাংশ একত্রিত হয়। কিন্তু এখানেই কাজ শেষ নয়। শুরু হয় ভয়ঙ্কর পরীক্ষা। বিশাল এক সাউন্ডপ্রুফ কন্ট্রোল রুমে ইঞ্জিন পূর্ণ শক্তিতে চালানো হয়। মাপা হয় শব্দ, তাপমাত্রা, কম্পন এবং বাতাসের চাপ। সামান্য সমস্যা ধরা পড়লেও পুরো ইঞ্জিন বাতিল করে দেওয়া হয়। শুধুমাত্র শতভাগ পরীক্ষায় উত্তীর্ণ ইঞ্জিনই বিমানের ডানায় বসানো হয়। যেন হৃৎপিণ্ড বসানোর পর এবার দরকার মজবুত পা, তাই বিমান পায় ল্যান্ডিং গিয়ার বা চাকা। বাইরে থেকে সাধারণ মনে হলেও এর ভেতরে লুকিয়ে থাকে জটিল হাইড্রোলিক প্রযুক্তি। বিমান যখন হাজার হাজার টন ওজন নিয়ে আকাশ থেকে নেমে আসে, সেই ভয়ঙ্কর ধাক্কা সামলানোর কাজ করে এই চাকা। একটিমাত্র ভুল মানেই হতে পারে এক মহা বিপর্যয়। তাই প্রতিটি চাকা বসানোর আগে চলে কঠোর পরীক্ষা, আর সামান্য ত্রুটি পেলেও পুরো সিস্টেম বদলে ফেলা হয়।
বাইরের কাঠামো শেষ হলে বিমানকে পাঠানো হয় পেইন্ট হ্যাঙ্গারে। এখানে গায়ে লাগানো হয় বিশেষ রং, যা শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং সূর্যের প্রচণ্ড তাপ, আর্দ্রতা এবং বাতাসের চাপ থেকে ধাতব দেহকে সুরক্ষা দেয়। দূর থেকে দেখতে সাধারণ রং মনে হলেও এর প্রতিটি স্তরে লুকিয়ে থাকে বিজ্ঞানের গোপন রহস্য। তারপর শুরু হয় ভেতরের জগৎ তৈরি। বসানো হয় আসন, জানালা, আলোর ব্যবস্থা, এয়ার কন্ডিশনিং, অক্সিজেন সিস্টেম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অত্যাধুনিক ইলেকট্রনিক ককপিট। প্রতিটি তার, প্রতিটি বোতাম, প্রতিটি সেন্সর আলাদাভাবে পরীক্ষা করা হয়। এখানে একটি ভুল মানেই হতে পারে শত শত জীবনের ঝুঁকি। সবশেষে আসে সেই রোমাঞ্চকর মুহূর্ত, যাকে বলা হয় টেস্ট ফ্লাইট। অভিজ্ঞ টেস্ট পাইলটরা বিমানে চড়ে একে নিয়ে যান আকাশে। পরীক্ষা করা হয় গতি, ভারসাম্য, ইঞ্জিনের প্রতিক্রিয়া, এমনকি জরুরি অবস্থায় বিমানের আচরণ। প্রতিটি মুহূর্তে লুকিয়ে থাকে অনিশ্চয়তা। কিন্তু সব পরীক্ষায় সফল হলে ঘোষণা করা হয়, হ্যাঁ, আকাশের রাজা প্রস্তুত। তাহলে যখনই আপনি মাথার ওপর দিয়ে উড়ে যাওয়া একটি বিমান দেখবেন, মনে রাখবেন, ওটা কেবল একটি ধাতব যন্ত্র নয়। এর প্রতিটি ইঞ্চির ভেতরে লুকিয়ে আছে হাজার মানুষের পরিশ্রম, অসংখ্য পরীক্ষার রহস্য আর বিজ্ঞানের বিস্ময়কর জাদু।